আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ফোন দিয়ে বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করা যায়। আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার সম্পূর্ণ প্রসেস দেখাবো। আসলাম জগন্নাথ ইউনিভার্সিটির যে অফিসিয়াল অ্যাডমিশন ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আসার পরে একটু স্ক্রল করলে দেখতে পাবো পঁচিশ ছাব্বিশের যে অ্যাডমিশন লিঙ্কটি রয়েছে তাতে টাচ করার পরে আমরা অ্যাডমিশন সাইটে চলে যাব এবং একটু স্ক্রল করলে দেখতে পারবো যেখানে অ্যাডমিশন যোগ্যতাগুলো কী কী রয়েছে এবং সেখানে আমরা অ্যাপ্লাই যে অপশানটা সেখানে পেয়ে যাবো। সেখানে টাচ করার পরে আমাদের নেক্সট পেজে নিয়ে আসবে এবং এখানে আমরা হচ্ছে আমাদের এসএসসি এবং এইচএসসি রুল রেজিস্ট্রেশন দেওয়ার পরে এখানে আমাদের স্টুডেন্ট মোবাইল নাম্বার চাইবে, যেটা আমাদের কাছে থাকবে সেই মোবাইল নাম্বারটা আমরা মূলত দেবো, কারণ সেটাতে আমাদের লগ ইন পাসওয়ার্ডটা যাবে এবং সেটাতে আমাদের আবার পরবর্তীতে লগ ইন করতে হবে অ্যাপ্লাই করার জন্য। তো এখানে আমি আমার যে মোবাইল নাম্বার আছে সেটা আমি এখানে দিয়ে দিলাম। সামান্য একটু স্ক্রল করার পরে এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আমাদেরকে নেক্সট পেজে নিয়ে যাবে। এখানে দেখতে পারবো আমাদের ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা এবং আমরা কোন কোন ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল হয়েছে। এখান থেকে সব ইনফরমেশন চেক করার পরে আমরা কনফার্মেশন বাটনে ক্লিক করলে নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে যাওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের কাছে পাসওয়ার্ডটা এস এম এস এর মাধ্যমে চলে আসবে। এখন check here to log in অপশানে ক্লিক করার মাধ্যমে আমরা লগ ইন পেজে চলে আসবো। এখানে আমরা S S C S S C roll number এবং যে মোবাইল নাম্বার দিয়েছিলাম সেটা দেবো এবং পাসওয়ার্ডের অপশানে আমরা এস এম এস এর মাধ্যমে প্রাপ্ত পাসওয়ার্ডটিকে এখানে বসাবো এবং লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন করার পরে এখানে আমরা ফটো এবং সিগনেচার অ্যাড করব। তো ফটো অ্যাড করার জন্য আমাদেরকে আগে থেকেই দুশো কেবি এর মধ্যে জেপিজি ফরম্যাটে তিনশো বাই তিনশো পিক্সেলের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি রেডি করে রাখতে হবে, যেটা আমরা এখানে আপলোড করব। তো আমরা রেডি করেছিলাম, আমি আপলোড করে দিলাম। এবার আমাদেরকে সিগনেচার অ্যাড করতে হবে। তো সিগনেচার অ্যাড করার জন্য আমাদের প্রয়োজন হবে একশো কেবির মধ্যে তিনশো বাই আশি পিক্সেলের আমাদেরকে সিগনেচারকে ছবি তুলে রাখতে হবে, রেডি করে রাখতে হবে, যেটা আমরা করার ছিল আমি এখানে অ্যাড করে দিলাম। কোর্সিং ভার্সন সিলেক্ট করার জন্য আমরা কোর্সিং ভার্সন টাচ করার পরে সিলেক্ট কোর্সিং থেকে ইংলিশ অথবা বাংলা ভার্সন সিলেক্ট করবো, মানে যেই ভাষায় কোর্সিং পরীক্ষা দিতে চাই সেটি সিলেক্ট করে আপডেট কনফার্ম করব। এরপরে কোটা অপশানে টাচ করে যদি কোনো কোটা থাকে তো সেটা সিলেক্ট করে নেবেন, নয়তো পরবর্তীতে ভর্তি হওয়ার পরে কোনো কোটা অ্যাপ্লিকেবল করতে পারবেন না, যেহেতু কোনো কোটা নেই। তাও আমি এর পরের অপশান ডাটাবেসে চলে যাচ্ছি। তো ডাটাবেসে যাওয়ার পরে এখানে দেখতে পাবো যে কোন কোন ইউনিটে কী কী সাবজেক্ট আছে এবং যে ইউনিটে অ্যাপ্লাই করতে চাচ্ছি তার পাশের চেক here to apply অপশানে ক্লিক করলে আমরা পরবর্তী পেজে বা পরবর্তী স্টেপে চলে যাব। আমি এই ইউনিটে অ্যাপ্লাই করার জন্য এই ইউনিটের পাশে থাকা চেক here to apply অপশানে ক্লিক করে নেক্সট পেজে গিয়ে একটু স্ক্রল করে আমরা পেয়ে যাব লোকেশন সিলেক্ট করার অপশান। সো এখান থেকে আমরা লোকেশন সিলেক্ট করবো যে সেই সেন্টারে আমরা এক্সাম দিতে চাই। আমি রাজশাহীতে দিতে চাই, যে আমি রাজশাহী সিলেক্ট করে কনফার্ম করে দিলাম। এরপরে আগের পেজে ব্যাক করলে আমরা পে অপশানটা পেয়ে যাবো। সেখানে পে বাটনে ক্লিক করার পরে দেখতে পারবো যে আমার কত টাকা পে করা লাগবে। এখানে শুধুমাত্র এই ইউনিটের জন্য এক হাজার টাকা পে করতে হবে বিকাশের মাধ্যমে। এবার পে নাও অপশানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনাকে বিকাশ নাম্বার দিতে হবে এবং বিকাশ নাম্বার দেওয়ার পরে সেই নাম্বারে ওটিপি যাবে। ওটিপিটা এখানে দেওয়ার পরে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পরে এখানে টাকার পরিমাণ এবং পিন দিতে হবে, তাহলে টাকাটা কেটে নেবে এবং আপনার অ্যাপ্লিকেশনটা কনফার্ম হয়ে যাবে। হাজার দশ টাকা লাগতে পারে। আমার আজকে বিকাশে টাকা না থাকার কারণে আমি করতে পারলাম না, আমি কালকে দিনের বেলা করে ফেলবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Please like and subscribe for more updates.